এখন সকাল সাড়ে দশটা, আর এখন থেকে ব্লগটা শুরু করেছে সায়না। চোখ দেখে বুঝতেই পারছো কতটা রোদের তেজ, আর আমাদের এই উঠোনে যখন দাঁড়ানো যায় তখন এরকমই অবস্থা হয় সবার। এর আগেও তোমাদের দেখিয়েছিলাম আমি যখন ভিডিও করেছিলাম। আজকে সায়না একেবারেই চোখ খুলতে পারছে না। আর ওদিকে পেছনে দেখো আমি কিন্তু সবজি কাটছি আর মহুয়া রান্না করছে। তো এটা তো আমাদের প্রতিদিনকার রুটিন। আর এখানে সায়না দেখো শরবত খাচ্ছে। তো একটু লেবু, চিনি আর লবণ দিয়ে শরবত বানিয়ে আমরা খেয়ে নিলাম। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এই শরবতটা খেলে একটু শরীরটা ঠান্ডা হয়। তো এই শরবত করতে গিয়েই আমার একজনের কথা মনে পড়লো। তো রিমি রূপা আমার ইউটিউবের এক বন্ধু, তো সে কিন্তু প্রায়ই দেখায় তার মেয়েকে প্রতিদিন লেবু দিয়ে জল খাওয়াতে। তো লেবু আর চিনি দিয়েই মনে হয় জল দেয়। তো তার ভিডিওতে সবসময় দেখি, কারণ সেই বন্ধুর যে মেয়ে আছে রিমি, তার হচ্ছে থ্যালাসেমিয়া। তো তার জন্য কিন্তু সে এই প্রসেসেই প্রতিদিন শরবত খায়। তো আজকে আমরা একটু খেলাম। তো রিমি রূপা, এই বন্ধুকে তোমরা কিন্তু একটু সাপোর্ট করো, ওর খুবই দরকার, ওর মেয়ের চিকিৎসার জন্য প্রচুর টাকার দরকার। তো এদিকে দেখো আমি ঠাকুরদাকে স্নান করাতে চলে এসেছি। তো উনি অনেকদিন থেকেই বলছিল যে ওনার পিঠে অনেক নোংরা হয়েছে, সেটা একটু সাবান দিয়ে দিতে। তো <clears throat> বুঝতেই পারছো বয়স হয়ে গেছে, একা একা এখন পেছনে সাবান দিতে পারে না আর কি পিঠের মধ্যে। তো তার জন্য আমি একটু স্নান করিয়ে দিচ্ছি আজকে। আমি কিন্তু আমার ঠাকুরদাকে দাদু বলি, তার জন্য আমি দাদু বলেই বলছি। তো আমি যেহেতু আজকে স্নান করিনি এখনো, আর ছোট বা বৃদ্ধ যাকেই স্নান করাও না কেন একটু নিজেরও কিন্তু ভিজতে হয়, তার জন্য আমি দাদুকে বললাম যে আমি তো এখনো স্নান করিনি, তো চলো তোমাকে আজকে সাবান দিয়ে পুরো ঘষে স্নান করিয়ে দেবো। তো আমার দাদু কিন্তু ভীষণ খুশি হয়েছে, কারণ সেই ছোটবেলা থেকে উনি আমাকে তো ভীষণ ভালোবাসে। আর যেহেতু আমি বাড়ির বড়, আর আমার পরে যে ভাই আছে সে তো হাঁটতে পারে না, তো তার জন্য মা না আমাকে মামার বাড়িতে রেখেছিল, কারণ দুজনকে সামলানো খুবই অসুবিধে ছিল। আর তারপরে আবার আমার ছোট ভাই হয়, তো তিনজনকে তো রাখা তার পক্ষে সম্ভবই ছিল না। তো তার জন্য আমাকে জটেশ্বরে মানে আমার মামার বাড়িতে কিন্তু রেখে আসে, আর সেখানেই আমি মানুষ। আর এই যে বৃদ্ধ মানুষটা আছে আমার ঠাকুরদা, সে কিন্তু আমাকে দেখার জন্য মানে মাসে মাসেই চলে যেত আমার মামার বাড়িতে, আর যখনই পারতো আমাকে নিয়ে চলে আসতো, কারণ স্কুল খোলা থাকতো, তার মধ্যে টিউশন তেমন একটা ছিল না, কিন্তু যতটুকুই পড়তাম সেই পড়াটা বন্ধ হয়ে যেত। তো তার জন্য মা খুব রাগারাগি করতো যে ওকে যে নিয়ে আসলেন ওর তো পড়াটা নষ্ট হচ্ছে। তো আমার ঠাকুরদা তখন বলতো যে আমি আসার সময় পেছনে এত কান্নাকাটি করছিল, তাই আমি নিয়ে চলে এসেছি, মানে আমার খারাপ লাগছিল ওকে রেখে আসতে। তো এরকম ছিল আর কি ওনার আমার প্রতি ভালোবাসা। তো তার জন্য আমি যখন বাড়িতে এলে একটু লেট হয় ওনার সঙ্গে দেখা করতে, উনি খুব অভিমান করে আমার উপর, ভাবে যেন আমার ভালোবাসাটা অনেক কমে গেছে।
তো আমিও স্নান করে নিলাম ঠাকুরদাকে স্নান করিয়ে দিয়ে, আর এদিকে চলে আসলাম তোমাদের একটা জিনিস দেখাবো বলে। তো এই যে দেখতে পাচ্ছ গামলাটা, এটা থেকে কিন্তু জল নিয়ে ল্যাট্রিনে যায় আমার ঠাকুরদা, কারণ উনি তো বয়স হয়ে গেছে, তার জন্য নিজে নিজে এখন আর কল পাম্প করতে পারে না। আর আমার যে কাকাতো ভাই মারা গেছে পার্থ, সেও তো এখান থেকেই জল নিত, কারণ যেহেতু বাইক অ্যাক্সিডেন্টে ওর পায়ের সমস্যা হয়েছিল, তো পা ভেঙে গিয়েছিল, তখন ও কিন্তু কলে পাম্প দিয়ে জল নিতে পারতো না। তো তখন থেকে মোটামুটি প্রায় এক বছর হয়ে গেছে এই যে গামলাটায় এতটা শিউলি পড়েছিল যে কি বলবো তোমাদেরকে, তো হাত দিয়ে দেখালামই যে এরকম মোটা হয়ে শিউলি পড়েছিল। আর এই যে মগটা, এর মধ্যেও এরকম অনেকটাই মোটা হয়ে কিন্তু শিউলি পড়েছিল। আর মনে হচ্ছিল যে কোনো নদীর মধ্যে যখন একটা পাথরের উপর শিউলি পড়ে না, শিউলিটা যেরকম ভেসে ভেসে ওঠে জলের মধ্যে, ঠিক তেমন। তো আমি তিনবার এটাকে ঘষে ঘষে পা দিয়ে, বালু দিয়ে, বস্তা দিয়ে এটাকে ঘষে তারপর গিয়ে এতটুকু মানে পরিষ্কার করতে পেরেছি। তার মধ্যেও কিছু কিছু দেখলে শিউলি, ওটা কি বলতো মানে এতদিন ধরে থাকতে থাকতে না শিউলিতে ওই গামলাটা একটু খেয়ে নিয়েছে, তার জন্য ওই ভেতরে ভেতরে ঢুকে গেছে। একমাত্র ব্লিচিং দিয়েই এটা পরিষ্কার করা যাবে। তো যাই হোক, মানে আজকে ঠাকুরদার এই দুটো কাজ করে দিয়ে আমার ভীষণ ভালো লাগছিল মনটা, যেহেতু উনি ছোটবেলায় আমার জন্য অনেক করেছে তাই। তবে এই জিনিসটা ভিডিও করাটা আমার হয়তো উচিত হয়নি, কারণ আমি যে কাজগুলো করেছি সেগুলো আমি ভিডিওতে দেখাই তোমাদেরকে, যেহেতু আমার লাইফস্টাইল শেয়ার করছি তাই। কিন্তু এতে অনেকেরই খারাপ লাগে, কারণ যে জিনিসগুলো তোমাদের দেখালাম তাতে করে বাড়ির লোকদের উপর কিন্তু সবার একটা অন্যরকম মনোভাব আসবে। তো তার জন্য হয়তো বাড়ির লোক একটু খারাপও পেতে পারে। আর পেতে পারে কি, বড় কাকি তো বলেইছে আমাকে যে তুই ক্যামেরা করার জন্য মানে ভিডিও করার জন্যই কি এগুলো করলি, তো এই দেখো বলছে যে। তো আমি মানে সত্যি কথা বলতে কি, ভিডিও করার জন্য আমি এই কাজগুলো করিনি, এগুলো আমি মন থেকেই করেছি ঠাকুরদার জন্য। তবে আমি চাইলে কিন্তু প্রথম থেকেই তোমাদের দেখাতে পারতাম যে মানে গামলাটার কি অবস্থা হয়েছে, কিন্তু আমি দেখাইনি। কারণ কি মানে বুঝতেই পারছো, যেহেতু এখন আগে একান্নবর্তী পরিবার ছিল, তখন কিন্তু বাবা মা একসঙ্গে থাকে সবাই মানে দেখে, কিন্তু এখন যেহেতু সবাই আলাদা হয়ে গেছে, আর যদি সবার ঘরে থাকতো তখন সবাই করতো, কিন্তু যেহেতু এখন বড় কাকির ঘরে আছে তার জন্য কিন্তু পুরো দায়িত্বটা ওনারই। তো অন্যান্য ঘরে কিন্তু ঠাকুরদা নেই। এখন বলতে পারো যে একজনের কাঁধে কেন থাকবে, তো সবাই কেন দেখে না। এবার ঘটনা হচ্ছে যেখানে উনি থাকবে উনি তো বৃদ্ধ ভাতা পায়, তারপর বাড়িতে গাছপালা বিক্রি করে উনি যে টাকা পায়, এগুলো সবকিছু কিন্তু উনি যেখানে থাকবে সেখানেই খরচা করে। এবার বাকিরা যারা আছে তাদের মধ্যে কিন্তু এই একটা ভাব আসতেই পারে যে তুমি ও ঘরে থাকছো, তোমার টাকা ওখানে খরচা করছো, আমরা কেন করব। তো এই হচ্ছে ব্যাপার। এই কারণে কিন্তু একটা মানুষ বুড়ো হয়ে গেলে তখন কিন্তু সবার মধ্যে থাকতে হয়, শুধু একজনের মধ্যে থাকলেই কিন্তু এই জিনিসটা হয়। এবার বড় কাকি ভাবছে যে আমি কেন একা করব, আর এদিকে সবাই ভাবছে যে ও ঘরে আছে তাহলে আমরা কেন করব। তো এই হচ্ছে আমার ঠাকুরদার অবস্থা এখন।
তো যাই হোক, আমার কাছে মনে হয় যে আমার ঠাকুরদা আমার, ব্যাস এতটুকুই, তার জন্য করেছি। আর রাতের বেলায় দেখো এখানে কিন্তু মানে কিছু একটা খাওয়া দাওয়া হবে, বুঝতেই পারছো। তো এখানে ফ্রাইড রাইস আর চিকেন করা হয়েছে। এটা আমার যে ভাই, দুই ভাই যে দোকান আছে দেখেইছো তোমরা, সেই দোকানে কিন্তু এই খাওয়া দাওয়াটা হচ্ছে। তো যেহেতু ওর দোকানে এখানে আইপিএল খেলা সবাই দেখে, তারপর সবাই মিলে ওখানে অনেক আড্ডা দেয়, তো এর জন্য আজকে আইপিএল খেলা শেষ হয়ে যাবে দেখে অনেক রাত অবধি ওরা খেলা দেখবে, তার জন্য সবাই কিন্তু এখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো তার মধ্যে খাওয়া দাওয়াটা দিচ্ছে আমার ভাই, যেহেতু ওর দোকানেই হচ্ছে, আর ও কিসের একটা যেন খাওয়া দাওয়ার কথাও ছিল সবাইকে, তো তার জন্য এই দেখো ফ্রাইড রাইস মহুয়া বানাচ্ছে। আর আমি কিন্তু সবকিছু জোগাড় টোগাড় করে দিলাম, কাটাকাটি করলাম আমি আর বড় কাকি দেখলে। আর এখানে মহুয়া রান্না করছে, এত গরমের মধ্যে একবারে কি বলবো তোমাদেরকে। সব শেষে এগারোটার সময় আমরা স্নান করেছিলাম, আর আমরাও স্নান করলাম, তারপরেই একটা সুন্দর হাওয়া ছেড়েছিল জানো। আর এখানে তোমাদের দেখালাম যে কিছু বাসন আছে, এগুলো আমি মাজবো, কারণ আমি তো চিকেন খাই না আর চিকেন ধরিও না, তো তার জন্য এই চিকেন রান্নার আগে যেসব বাসন বেরিয়েছে সেগুলো আমি ধুবো, তো তাই তোমাদের দেখালাম। আর এরপরে যা যা বেরোবে ওগুলো সব মহুয়াই ধুবে, কারণ আমার আমি কল পাম্প করে দিয়েছি আর সবকিছু ও ধুয়েছে, কিন্তু আমি ধরবো না। আর এখানে সবাই দেখো প্যাকেটিং কিন্তু প্রায় কমপ্লিট, তিরিশ প্যাকেট মানে তোমার বানিয়েছে। তো তারপরে আরো দশ প্যাকেট বানিয়েছে, চল্লিশ প্যাকেট। কিন্তু পরে ওরা দোকানে গিয়ে ফোন করে বলছিল ওতে নাকি কম পড়ে গেছে, কারণ ওরা যে কজন লোক দেখে এসেছিল এগুলো নিয়ে যাওয়ার পর পরেই প্রচুর লোক চলে এসেছিল। বুঝতেই পারছো একই গ্রামের মানে মার্কেট, তার উপরে মানে গ্রামে যে কোনো খাওয়া দাওয়া দেখলে পরে কিন্তু অনেক লোক চলে আসে, মানে আইডিয়া করতে পারিনি যে এত লোক হয়ে যাবে। তো যাই হোক, বাড়িতেও কম ছিল, তার জন্য আর পাঠানো যায়নি, তো কিছু লোক পায়নি। আর এদিকে বাবা দেখো কি সব দেখাচ্ছে। আমি সব ভিডিও করার পর বাবাকে দিলাম যে তুমি একটু আমার ভিডিও করে দাও, আমি যখন কাজ করি আমার ভিডিও তো কেউ মানে করে না। তো অনেকক্ষণ থেকেই সায়নাকে বলছিলাম, ও তো মানে একটু রাগ করে আছে, তার জন্য ওই ঘরে গিয়ে টিভি দেখছে, তো ভিডিও করছে না। তো বাবা বসেছিল, বললাম যে তুমি একটু ভিডিও করে দাও, কিন্তু বাবা মানে আমার ভিডিও বাদ দিয়ে চতুর্দিকের ভিডিওই বেশি করছে আর কি, মানে টিন দেখাচ্ছে, বিছানা দেখাচ্ছে। তো যাই হোক, বাবা বলছিল যে বাবাকে দেখা যাবে কিনা, তো আমি আবার বললাম যে ঠিক আছে আমি মানে তোমার ভিডিও করে দিচ্ছি। তো বাবাও তো ক্যামেরার সামনে আসতে খুব ভালোবাসে, তোমরা জানোই।
আচ্ছা, এটাতে আমার ছবি উঠবে না? আমি তো করলাম,
ও না,
আমি যে ঘুরাই ধরি আমার দিকে।
দাঁড়াও, আমি ঘুরাইতেছি। তো বাবার কথাগুলো একটু তোমাদের শোনালাম, নয়তো তোমরা হয়তো আমার মুখের কথায় বিশ্বাস করতে না যে আমার বাবা যে ভিডিও করা কতটা পছন্দ করে। তো ভিডিওর মধ্যে আসতেও উনি খুব পছন্দ করে, আর আমি যে ভিডিও করি এতে আমাকে কিন্তু প্রচুর পরিমাণে উৎসাহ দেয়, আর সবসময় কিন্তু আমাকে ভিডিও সম্পর্কে কথা বলে। আর সবচেয়ে এই যে ভিডিও করাটা দেখে না বাবার, আমি এডিটিং এর সময়ও হাসছিলাম যেগুলো কি উঠাচ্ছে, মানে আমি বলেছি আমাকে তুলতে আর বাবা কি সব তুলে দিচ্ছে আমাকে। তো যাই হোক, বাবা নিজেকে ভিডিও করতে গেলেও যে কি দেখিয়ে দিত জানি না, তার জন্য আমি বাবার থেকে মোবাইলটা নিয়ে এই যে একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রচন্ড গরম, তার জন্য দেখতে পাচ্ছ আমার ভাই তারপর বাবা সবাই কিন্তু খালি গায়ে, আর ওখানে যারা দুজন আছে ওরা কিন্তু ভাইয়ের বন্ধু। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।